হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে অনেক দিন পরে, কিন্তু বৃষ্টি হয়নি কতদিন, আর আমরা সাজুগুজু করছি সেই টাইমটাই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমরা যাবো বলে রেডি হচ্ছে আর তখনই বৃষ্টি হতে হলো। তো আমরা রেডি কিন্তু হয়ে নিচ্ছি, যাবোই, বৃষ্টি হোক আর যাই হোক আমরা যাব। দেখো আমি হচ্ছে কুর্তি পরে নিয়েছি আর মানা হচ্ছে কি শাড়ি পরে নিয়েছে। তো দেখো আমিও চুড়িদার পরে নিয়েছি আর মানা কিন্তু শাড়ি পরে সুন্দর করে সেজে নিয়েছে। ও একা একাই সাজে, দেখো একা একাই চুল বেঁধেছে। আমি ওকে একটু ঠিক করে দিচ্ছিলাম পেছন দিক থেকে। তো কত বড় লাগছে ওকে, মনে হচ্ছে যেন কত বড় হয়ে গেল দেখতে দেখতেই, তাই না? তো দেখো সবাই রেডি হয়ে কিন্তু দাঁড়িয়ে আছি বৃষ্টির জন্য, বৃষ্টি পড়ছে সেই কারণে। এই যে মাসিমণিরাও রেডি হয়ে চলে এসছে, আর মানা এদিকে একটু রিলস বানিয়ে নিচ্ছে, ওর তো ওইটাই কাজ। দেখো কি বৃষ্টি হওয়া হলো, আজকেই হলো বৃষ্টিটা, কিন্তু এর আগে কখনো এরকম বৃষ্টি হয়নি, একদিনও বৃষ্টি হয়নি। আমরা যখন বৃষ্টি চাইছি একদিনও বৃষ্টি হয়নি, আর এখন প্রচুর হয়েছে। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে উঠে চলে যাচ্ছি। চলো মেলাতলায় যাওয়ার জন্য এত এক্সাইটেড সবাই আমরা। ওখানে দেখো প্রায় চলেই এসছি আমরা। আর আমাদের সঙ্গে একটা জিনিস কিন্তু ঘটে গেল আজকে, আমরা ব্যাগ ভুলে গেছি। ব্যাগের মধ্যে কিন্তু টাকা, তারপরে আমার আইডি, তারপরে হলো কি দুটো ছাতা, অনেক কিছু ছিল, তো আমরা ওগুলো ভুলে গেছিলাম। তো আমার তো চিন্তা বেড়েই গেল। এই দেখো কি দেখতে পাচ্ছ এগুলো, আমি কিন্তু নাম বলতে পারবো না এগুলোর কি। তো দেখো কি ভালোই লাগছিল, আসছিল। দেখো ভেতরে চলো, আরও অনেক কিছু দেখার আছে কিন্তু। আমি এখানে ভয়েস দিলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো দেখো এখানে বড় বড় হাতি এসছে, আরও অনেক কিছু দেখার আছে। আমি কিন্তু ভয়েস দিচ্ছি না, আমরাও এনজয় করছি, তোমরাও এনজয় করো, দেখতে থাকো তোমরা। আজকে কিন্তু লাস্ট দিন, তাই আরও মজা হবে।
দেখি তো ফটো তোলো তো এরকম করে দাঁড়িয়ে।
দেখো এখানে কিন্তু গিয়ে দেখি জুস দিচ্ছে, ওয়াটারমেলন দিচ্ছে, কিন্তু সবাই নিয়ে খাচ্ছে আর আমরাও নিয়ে খেয়ে নিচ্ছি। দেখো মানা আমি সবাই, আর ওরা তো বসে পড়েছে, পারছে না দাঁড়াতে, তার জন্য এই যে মানা ওরা সব বসে পড়েছে।
কি নাইস। ওখানে গেলে ভালো হতো।
তো তারপরে দেখো এখানে পায়েস দেওয়া শুরু করে দিয়েছে। তো পায়েস নিয়ে আমরা সবাই খেতে চালু করে দিয়েছি। দেখো কেমন করে খাচ্ছি আমি খালি, দেখো যে যত খেতে পারে কোনো ব্যাপার নেই। তো দেখো এই যে ভাত দেওয়া চালু করে দিই, তারপরে হাত ধুয়ে চলে গেছি ভাত খেতে। ভাত অনেক রকমের সবজি ছিল দেখলেই, দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, সবাই পেয়ে গেছে কিন্তু আমি পাইনি। লাইন দিলে খাবার দেবে, না হলে দেবে না। দেখো খেতে বসে গেছে, আর এখানে সব চেয়ারগুলো সব বাইরে নিয়ে চলে গেছে, সবাই বসেছে, তাই এইভাবে সবাই দাঁড়িয়ে বসেই খাচ্ছিলো। তো আমরাও এইভাবেই খেয়ে নিয়েছি। তো খাবারটা কিন্তু ভালোই ছিল, দারুণ লেগেছে আমাদের। পায়েস থেকে শুরু করে খাবার, জুস, ওয়াটারমেলন সব কিছুই খেয়েছি। এরকম খাবার মানে কি বলবো। তারপরে খাওয়া হয়ে গেছে, আমরা বাইরে বেরোচ্ছি, তারপর আবারও পায়েস দিচ্ছে, তারপরে আবার একবার পায়েস নিয়ে নিলাম, কি বলবো। দেখো আবার পায়েস নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছি স্টেজের দিকে। দেখো রাস্তা ভর্তি কাগজ পড়ে আছে, যেই কাগজগুলো উড়াচ্ছিল সেইগুলো তোমরা তো দেখলে। আর পায়ে করে দেখো মানা খেলছিল, কি সুন্দর লাগছিল, সত্যি আমারও খেলতে ইচ্ছা করছিল। তো দেখো এই বাজিগুলো কিন্তু সাজিয়ে নিয়েছে, তো এই বাজিগুলো ফোটাবে।
তারপরে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো। তারপরে এই যে আমরা বেরিয়ে গেছি, দেখো বেরিয়ে চলে আসার সময় মানা বললো আইসক্রিম খাবো, তো মানাকে একটা আইসক্রিম কিনে দিয়ে এই যে গাড়িতে তুলে দিয়েছি। ও বলছিল আমি আসবো না মা, গাড়িতে যাব না। তো আমি বললাম না গাড়িতে চলে যাও, এত রাত্রে গাড়ি পাবো কি পাবো না, তখন হেঁটে যেতে হবে। তারপরে ওদের যাওয়ার পরেই কিন্তু আমরাও গাড়ি পেয়ে গেছিলাম, অটোতে বসে পড়েছি, দিয়ে যে বাড়ি চলে আসছি। দিয়ে বাড়ি এসে দেখি দেখো মানা কি অবস্থা করে রেখেছে। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম ও এরম ফেলে রেখে দেবে। ওই যে আমাদের বেবি আগে চলে এসছে গাড়িতে করে।
কি বেবি? হ্যাঁ
বেবি, ও শুধু কি বলে গেছিলো তোমরা তো দেখেছোই, কারণ আমার শাড়ি পরতে একদমই ভালো লাগে না এত গরমে, তো ওর জন্য আমি এই চুড়িদার পরেই গেছিলাম।
বেবি বেবি বলতে হবে না, বেবির মা।
তো চলো চেঞ্জ করে নি, ফ্রেশ হইনি, তো মুখ হাত ধুয়ে আজকে আর দেখা হবে না, একদম পরের ভিডিওতে। চলো বাই।